হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সকলেই? আশা করছি সকলে ভালো আছেন। তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি হলো নিজেদের প্রোফাইল পিকচার নিজেরাই বানাতে পারবেন। প্রোফাইল পিকচার কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস, যেমন ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব আর অনেক জায়গায় নিজেদের প্রোফাইল পিকচার জন্য আইডিটা রিচ বাড়তে থাকে। তো কিভাবে তৈরি করবেন নিজেদের প্রোফাইল পিকচার, চলুন দেখিয়ে দেবো। চলুন আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো আমরা প্রথমে চলে যাব মোবাইল ফোনে। তো এখান থেকে প্লে স্টোরটা ওপেন করব। প্লে স্টোর ওপেন করে যে সার্চ করব পিকচার, পিকচার সার্চ করব। পিকচার সার্চ করার পরে দেখবেন যে নিচে পিকচার আমার ওপেন করা আছে, তো আমি ওপেনে ঢুকে পড়লাম আর কি। তো ওপেনে ঢোকার পর কিছুক্ষণ দেখবেন নিচে একটা প্লাস আইকন আছে, সেখানে মানে ট্যাপ করব। ট্যাপ করার পর এরপরে আবার আরেকটা প্লাস আইকন আসবে, সেখানে আমরা ট্যাপ করব। ট্যাপ করে দিলাম আমি। ট্যাপ করে দেওয়ার পরে দেখবেন উপরে ব্যাকগ্রাউন্ড একটা লেখা আছে, ব্যাকগ্রাউন্ডে ট্যাপ করার পরে ওর উপরে ওরকম একটি চিহ্নই ওখানে আছে, ওখানে আমরা লিখব। তো দিয়ে ডান দিকে চলে যাব। ডান দিকে গিয়ে দেখবেন শেপ শেপ লেখা আছে, সেখানে আমরা টাচ করব। টাচ করে এটা একটু বড় করে নিব। বড় করার পর নিচে দেখতে পাচ্ছেন অ্যাড ফটো, অ্যাড ফটো মানে গ্যালারি থেকে একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ফটো নিব। তো আমার ছিল, আমি নিয়ে নিলাম, সেটা একটু ক্রপ করে নিব। ক্রপ করে নেওয়ার পর আমি এটা ঠিকভাবে বসিয়ে নিব। তো কানিটা একটু ভালো দেখা যাচ্ছে না, সেই জন্য আমরা একটু মুছে নেব হালকা। তো আমি সুন্দর করে মুছে নিলাম। মুছে নেওয়ার পর আমি সুন্দর করে এটি ঠিক জায়গায় বসিয়ে দিব। তো আমরা ভালো মতো বসিয়ে নিয়েছি। তারপরে এখানে দেখতে পাচ্ছেন স্টিকার লেখা, স্টিকারে আমরা ট্যাপ করব। স্টিকারে ট্যাপ করার পরে আমরা সার্চ অপশনে গিয়ে সার্চ করব বৃত্ত ফ্রেম। বৃত্ত ফ্রেম সার্চ করার পর এখানে দেখবেন অনেকগুলো বৃত্ত ফ্রেম চলে এসেছে। তো আমি একটা চয়েস করি আর কি। তো আমি তো সেরকম একটা পাইতেছি না আর কি, তারপরেও একটা পেয়ে গেছি। আমি এটাতে ট্যাপ করি। ট্যাপ করার পর সুন্দর করে একদম স্টিল বা স্টিল সুন্দর করে বসিয়ে দিই। দিচ্ছি, বসিয়ে দেখছেন বসিয়ে দেওয়ার জন্য কত সুন্দর দেখা যাইতেছে। তারপরে আমরা আবারই স্টিকারে ট্যাপ করবো। স্টিকারে ট্যাপ করার পর আমরা লিখবো সান। সার্চ অপশনে সান লিখে দেখবেন অনেকগুলো সান নিয়ে আসছে। তো আমি একটা মুখ বরাবর বসিয়ে দেবো।
বরাবর বসিয়ে দিই। উপরে দেখছেন একটা ঘরের মতো একটা চিহ্ন, এখানে ট্যাপ করে এইটা একদম মানে ছবির নিচে দিয়ে দিব। সেখানে দেখতে পাচ্ছেন ছবির নিচে চলে গেছে, সামনে দেখতে কত স্মুথ ও সুন্দর দেখা যাচ্ছে। তো এরপরে আমরা আবারই স্টিকারে গিয়ে সার্চ করব LOV লাভ, লাভ লিখে সার্চ করব। লাভ লিখে সার্চ করার পরে দেখবেন অনেকগুলা লাভ এসে পড়েছে। নিচে গিয়ে আমি আমার মতো একটা পছন্দ করি, আপনাদের মতো আপনারা পছন্দ করবেন আর কি। তো আমি সেরকম তো পাওয়া যেতেছে না, তো তারপরেও আমি একটা পছন্দ করলাম, এই লালিটা পছন্দ করার পরেও আমি সরাসরি চলে আসলাম। তো এরপরে উপরে একটা ট্যাপ দেখছি, ট্যাপটা দেওয়ার পরে এটা নড়াচড়া করে সেজন্য সবগুলো লক মেরে দিব। লক মেরে দেওয়ার পরে আর নড়াচড়া করবে না। নড়াচড়া লক মারার পরে আমরা আবার বের হয়ে যাব। বের হওয়ার পরও ওই লাভ আইকনটাতে টাচ করে লাভটা সুন্দর করে বসিয়ে দিব। এই পাশে বসে অনেকে আমি না, এই পাশে থাকে, এই পাশে ভালো হবে, এই পাশে দিয়ে দিলাম ছোট করে। এই পাশে দিয়ে দেওয়ার পরও আমরা আবার চলে যাব স্টিকারে। তো স্টিকারে যাওয়ার পর নিচে আর একটু দেখি, তো এই যে পেয়ে গেলাম একটা লাভ নিচে দাগ দিয়া, সেটা আমরা বসিয়ে দিব বাম পাশে। বাম পাশে বসিয়ে দেওয়ার পরে দেখতে একটু সুন্দর দেখা যাচ্ছে। তো আমি এটা ইউটিউবের জন্য বানাচ্ছি, ইউটিউবের জন্য, সেজন্য আমি সার্চ অপশনে গিয়ে সার্চ করব ইউটিউব লোগো। তো ইউটিউব লোগো দেখাচ্ছেন উপরে চলে এসেছে। তো ইউটিউব লোগো সার্চ করার পরে এখানে অনেকগুলো ইউটিউবের লোগো চলে আসবে। তো এখান থেকে একটা চয়েস করি আমি। তো আমি এটাই চয়েস করলাম। চয়েস করার পর দেখছেন কত সুন্দর একটা লোগো, লোগোটা আমাকে ভালো লাগছে। তো এটা আমি সুন্দর করে ট্যাপ করে বসিয়ে পিকের নিচে চলে নিয়ে যাবো। সুন্দর করে বসিয়ে দিলাম, একদম পিকের নিচে চলে নিয়ে আসলাম। আমি এটা সুন্দর করে বসানোর জন্য সুন্দর করে সুন্দর একটা ভালো একটা জায়গায় দিলে ভালো দেখা যাবে, সেই জায়গায় দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে একটু ছোট করতে হবে, আমি একটু ছোট করে দিলাম। এখন দেখতে অনেক সুন্দর দেখা যাইতেছে। তো আমি ইউটিউবের জন্য তৈরি করছি, সেজন্য ইউটিউবের জন্য। তো আবার স্টিকারে চলে গেলাম। স্টিকারে চলে গিয়ে আরেকটা ইউটিউবের লোগো নিলাম। লোগো আচ্ছা, আমি একটা ছাড়িয়ে নিলাম। নেওয়ার পরে সুন্দর করে ট্যাপ করে ডান পাশে লাভের উপর আমি এটা বসিয়ে দিই, সুন্দর দেখা যাইতেছে। তো বসিয়ে দেওয়ার পর আবার আমরা স্টিকারে চলে যাব। স্টিকারে চলে যাওয়ার পরে সার্চ অপশনে গিয়ে সার্চ করব এস, আমার নামের অক্ষরটা, আসলে আমার নাম তো নামের অক্ষরটা আমি এটা নিয়ে নিলাম, নিয়ে লাভের ভিতরে বসিয়ে দেবো, সুন্দর করে সিলেক্ট করে বসিয়ে দেবো, সুন্দর করে বসিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এখন অনেক সুন্দর, আগে থেকে অনেক কি হয়ে গেছে, প্রায় তৈরি হয়ে গেছে পিক, মানে প্রোফাইল পিক। তো আমি আরেকবার একটু মানে স্টিকারে যাই, স্টিকারে গিয়ে একটা পাখির লোগো দিলে ভালো হয় আর কি। পাখির লোগো এখানে খুঁজে পেলাম না, তো আমি আবার আগের জায়গায় চলে আসলাম স্টিকারের ভিতরে। আগের জায়গায় চলে এসে একটু উপরে দিয়ে দেখি একটা পাখি, বাম পাশে একটা পাখি। সেই পাখিটা রেডি হওয়ার পরে আমি এখানে ঠিক লাভের বাম পাশে একটু উপরে আমি এটা বসিয়ে দিলাম। এখন একটু সুন্দর দেখা যাইতেছে, দেখতে অনেক ভালো লাগতেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে, কমেন্ট করে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।